মুহূর্তে কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। প্যান্ডেলের ভেতরে এসে কিন্তু আমাদের যা চোখে পড়ছে সেটা হচ্ছে কিন্তু এখানে প্লাইয়ের কাজ কিন্তু ম্যাক্সিমামটা হয়ে গেছে। ভেতরে ঢুকেই প্রথমেই কিন্তু এপাশে চোখে পড়বে একটা ছোট্ট করে কিন্তু দরজা, আগেকার দিনে যেমন ঘর বাড়ি হতো সেরকম একটা দরজা এবং একটা কিন্তু ছোট্ট জানালা।
তবে আমাদের এবছর থিম যেটা নিয়েছি সেটা শোলা শিল্প কেন্দ্র করে। শোলা শিল্প যেখান থেকে শুরু হয়েছিল, অর্থাৎ সেই বনকাপাসি যে গ্রামটা, সে
তো মাতৃ প্রতিমা যে জায়গাটা থাকবে সেখানটা কিন্তু যা লক্ষ্য করা যাচ্ছে সম্পূর্ণটাই কিন্তু অ্যালুমিনিয়াম সিট বা টিনের যে সিট, সেই সিট মানে লোহার সিট দিয়ে কিন্তু পুরো জায়গাটা ঘেরা রয়েছে। তো হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. এই মুহূর্তে আমরা বন্ধুরা চলে এসেছি কিন্তু আবারও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে। এই মুহূর্তে রয়েছি উল্টোডাঙ্গা জাগরণীর সঙ্গে। হ্যাঁ, গতবারই আমরা এখানে দেখতে পেয়েছিলাম বাবাকে নিয়ে এক অসাধারণ চিন্তাধারা বা চিন্তাভাবনা, যেটা কিন্তু থিমের মাধ্যমে ফুটে উঠেছিল এই প্যান্ডেলে। আজকে আমরা চলে এসেছি আবার জাগরণীতে, দেখব এখানে প্যান্ডেল প্রস্তুতি কতটা এগোলো। তো চলুন ভেতরে যাই এবং দেখি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কিন্তু প্যান্ডেলের ঠিক সামনে, যেখানে সামনেই কিন্তু লেখা রয়েছে উল্টোডাঙ্গা জাগরণী সংঘ। এটা কিন্তু 32তম বর্ষ। তো পিছনে রয়েছে প্যান্ডেলটা, যেটা কিন্তু এখন প্রস্তুত হচ্ছে। প্যান্ডেলটা কিন্তু বেশ কিছু অংশের মধ্যে সবার উপরে আমার চোখ যেটা আটকাচ্ছে সেখানে কিন্তু টোটালি লোহার একটা স্ট্রাকচার, যার মধ্যে কিন্তু টিনের একটা কভার দেওয়া রয়েছে এবং তার নিচে কিন্তু প্লাই এবং বাঁশের কিন্তু স্ট্রাকচার লক্ষ্য করছি। তো চলুন এবার ভেতরে যাই এবং দেখি ভেতরে কতটা কাজ তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এবার আমরা প্যান্ডেলের ভেতরে যাব। এখানটা কিন্তু লোহার কিছু স্ট্রাকচার রাখা রয়েছে আর টোটালটা কিন্তু প্লাইয়ের অংশ করা রয়েছে। আর এখানটা দিয়ে এন্ট্রি হবে। আপাতত কিন্তু এখানে ঢাকা রয়েছে যাতে নর্মাল পাবলিক এখানে না প্রবেশ করে, কারণ ভেতরে কাজ চলছে। তো চলুন এবার ভেতরে যাই ও আপনাদের দেখাই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। প্যান্ডেলের ভেতরে এসে কিন্তু আমাদের যা চোখে পড়ছে সেটা হচ্ছে কিন্তু এখানে প্লাইয়ের কাজ কিন্তু ম্যাক্সিমামটা হয়ে গেছে। ভেতরে ঢুকেই প্রথমেই কিন্তু এপাশে চোখে পড়বে একটা ছোট্ট করে কিন্তু দরজা, আগেকার দিনে যেমন ঘর বাড়ি হতো সেরকম একটা দরজা এবং একটা কিন্তু ছোট্ট জানালা, মানে এটা একটা কিন্তু ঘর রেপ্লিকেট হচ্ছে এবং এটাও কিন্তু একটা প্যাসেজ রেপ্লিকেট হচ্ছে। এখানেও কিন্তু সাইডে যে ওয়ালগুলো রয়েছে সেখানে প্লাই রয়েছে। এখানে কিন্তু হয়তো কোনো হিস্ট্রি, যেমন এখানে এবারে যে থিম daker itikotha, সেই বিষয়ে কিন্তু বিভিন্ন ইনফরমেশন হয়তো এই ওয়ালে থাকবে। এবং এখানে কিন্তু বেশ বেশ কিছু আয়রনের অংশ রয়েছে। এবার চলুন ভেতরের অংশে যাওয়া যাক। ভেতরের অংশে কিন্তু এই মুহূর্তে কাজ চলছে, তো চলুন যাই।
তো বন্ধুরা ভেতরে চলে এসেছি। ভেতরে আসলে কিন্তু আমাদের চোখে পড়ছে এটা কিন্তু আরও একটা রুম বা ঘরের মতন অংশ রয়েছে, যেখানে কিন্তু সেই প্লাইয়ের অংশই কিন্তু চারিদিকে লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে কিন্তু বেশ কিছু স্ট্রাকচার রয়েছে। এখানে কিন্তু গামছা দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করা রয়েছে। অবভিয়াসলি এটা কাঠ অথবা আয়রনের হতে পারে, যার মধ্যে কিন্তু বিভিন্ন সেলফের মতন অংশ রয়েছে। এখানে হয়তো বেশ কিছু জিনিস থাকবে। আবার এটা এক্সিট গেট, তার উপরেও কিন্তু একটা এখানে ব্যালকনির মতন অংশ রয়েছে, তার মধ্যেও কিন্তু বেশ কিছু অংশ থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি মানে বাটামের বেশ কিছু অংশের কাজ চলছে। এবং এখান দিয়েও কিন্তু একটা এক্সিট গেট রয়েছে, মানে এন্ট্রি এবং এক্সিটে কিন্তু ভালো ব্যবস্থা করা রয়েছে, যেটা কিন্তু এখন মেন। এবং এই জায়গাটা কিন্তু থাকবে মাতৃ প্রতিমা। তো মাতৃ প্রতিমা যে জায়গাটা থাকবে সেখানটা কিন্তু যা লক্ষ্য করা যাচ্ছে সম্পূর্ণটাই কিন্তু অ্যালুমিনিয়াম শিট বা টিনের যে শিট মানে লোহার শিট দিয়ে কিন্তু পুরো জায়গাটা ঘেরা রয়েছে। এবং যেমন পুরোটা কিন্তু ঘেরা রয়েছে এবং ওখানে কিন্তু আরও বেশ কিছু অংশ রয়েছে, লোহার স্ট্রাকচার রয়েছে, যেগুলো কিন্তু পরবর্তীকালে এই প্যান্ডেলের অংশেই কিন্তু কাজ হবে। এবং উপরের দিকটা যদি দেখেন, এই মুহূর্তে কিন্তু উপরের অংশে কোনো কাজ হয়নি, কারণ এখনও কিন্তু টাইম রয়েছে, এখন অনেক জিনিস কিন্তু এখানে হওয়া বাকি রয়েছে। এটা আপনাদের কাছে তুলে ধরছি একদম বেসিক, মানে একদম প্রথম পর্যায়ে যে কাজ সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে, কিন্তু সেটাও কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় হচ্ছে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা উল্টোডাঙ্গা জাগরণীর ক্লাব কর্তৃপক্ষের মধ্যে থেকে একজনকে পেয়ে গেছি। তো দাদা, আপনার কাছ থেকে একটু এবারে পুজো সম্বন্ধে কিছু জেনে নেব।
এখন পুজো তো আমাদের প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই হয়তো আপনাকে কিছু দেখাতে পারছি না এই মুহূর্তে। তবে আমাদের এবছর থিমটা নিয়েছি হচ্ছে শোলা শিল্প কেন্দ্র করে। শোলা শিল্প যেখান থেকে শুরু হয়েছিল, অর্থাৎ সেই বনকাপাসি যে গ্রামটা, সে গ্রামকে আমরা তুলে এনে মানুষদেরকে নিয়ে সেখানে শোলার কাজের মধ্যে দিয়ে জানাতে চাইছি যে অতীতের যে শিল্পটা ছিল বর্তমানে প্রায় সেটা নেই বললেই চলে। আমরা শুধু টাকের সাজ বলতে বলছি মায়ের গায়ের গয়না বা সেগুলো, কিন্তু আমরা বলতে চাইছি তা নয়। শোলা যেখানে শুরু হয়েছিল, যেখান থেকে কাজকর্ম শুরু হয়েছে এবং সেখানকার মানুষজনের জীবনযাপন কেমন, সেটাকে আমরা খানিকটা তুলে আনার চেষ্টা করেছি সোলার মাধ্যমে। এবং আমাদের মাতৃ প্রতিমা যেটা হবে এবার, সেটাও সম্পূর্ণ সোলারই হবে। তবে চিরাচরিত টাকের সাজ যেটা বলতে আমরা যেটা বুঝি সেটা নয়, কিছুটা আধুনিকতার ছোঁয়া থাকবে, কিন্তু সেটা সম্পূর্ণ ওই সোলার মধ্যে দিয়ে হবে।
আর
তো সেই গ্রামটাকে তুলে ধরার চেষ্টা করি, তাদের কাজকর্মের ধারা, তাদের কীভাবে জীবনযাপন, সেটাকে আমরা তুলে আনার।
আপনার মতে প্যান্ডেল মোটামুটি কত অংশ কাজ হয়েছে বলতে পারেন?
আমাদের মণ্ডপে এখন মোটামুটি 50% কাজ হয়ে গেছে। এবার সোলার যে কাজটা, মানে মূল থিম যে কাজটা, সেটা আমরা শুরু করবো আগামী সপ্তাহে।
আচ্ছা,
এই মনসা পুজো কেটে যাওয়ার পরে।
দর্শকদের জন্য কি বলতে চাইছেন?
দর্শকদের বলবো, আপনারা তো শোলা বলতে যেটা আমরা বুঝি, সেই শোলাটাকে কিভাবে আনা যায় বা কিভাবে, কারণ এটা অতীতের একটা ঐতিহ্য আমাদের কাছে, সে ঐতিহ্য ধারাটাকে যদি আমরা ফিরিয়ে আনতে পারি তাহলে মনে হয় আমরা প্রত্যেকে ভালো আনন্দ পাবো।
হ্যাঁ,
কারণ আজকাল আধুনিকতার ছোঁয়া বলতে তো অনেক কিছুই বোঝায়, কিন্তু সে ঐতিহ্যটাকে ভুলে আধুনিকতার ছোঁয়ার কোনো মানে হয়। সেক্ষেত্রে আপনারা আসুন, দেখবেন বিগত বছরে যেরকম আমরা ভালো পেয়েছিলাম, আপনাদের কাছে সাড়া পেয়েছিলাম, আশা করি এবছর তার চেয়েও বেশি হবে।
অসাধারণ। আপনার নামটা একটু বলবেন প্লিজ?
আমার নাম হচ্ছে রূপম সাহা, আমি এই ক্লাবে প্রেসিডেন্ট।
অসংখ্য ধন্যবাদ, thank you. তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম উল্টোডাঙ্গা জাগরণীর সংঘের 2025-এর যে থিম daker itikotha, তারই প্রস্তুতি পর্ব। এই মুহূর্তে একদম বেসিক লেভেলে রয়েছে প্রস্তুতি, মেন স্ট্রাকচারটা হয়েছে এবং ভেতরে কিন্তু প্লাই এবং আয়রনের কাজ কিন্তু হচ্ছে। তো সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরে কিন্তু যেমন যেমন প্রোগ্রেস হবে আপনাদের কাছে সেটাও আমরা তুলে ধরবো আমাদের ভিডিওর মাধ্যমে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।